নমস্কার বন্ধুরা, sujan's kitchen-এর আর একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সামনেই তো অষ্টমী, আর অষ্টমীর সকালে পুষ্পাঞ্জলি দেওয়ার পর যদি থাকে এরকম গরম গরম হিঙের কচুরি, এর সাথে থাকছে একটা স্পেশাল মেথি আলুর দম। এটা খেতে দুর্দান্ত লাগে কচুরির সাথে। তো অষ্টমীর সকালে যদি থাকে এই দুটি রেসিপি, তাহলে কিন্তু অষ্টমীর সকালটা পুরো জমে ক্ষীর। আর দেখতেই পাচ্ছ কতটা নরম তুলতুলে হয়েছে কচুরিগুলো, একদমই নরম তুলতুলে হয় এই কচুরিগুলো। আর ভেতরে দেখো পুরটা কতটা সুন্দর চারিদিকে ছড়িয়ে আছে। এই কচুরির সাথে এই আলুরদমটা খেতে দারুণ লাগে, ভীষণই টেস্টি হয় খেতে, আর ভীষণই কম সময়ে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। তো প্রথমে আলুর দমটা বানিয়ে নেবো, তার জন্য নিয়েছি এখানে আলু, আর আলুটাকে ছোটো ছোটো কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পাত্রে জল গরম করতে বসিয়েছি, ওর মধ্যে দেবো 1 চামচ লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেবো। তারপর কেটে ধুয়ে রাখা আলুগুলো এই নুন জলের মধ্যে দিয়ে দেবো। তারপর এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো দেখো এটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে জল ঝরিয়ে নেবো। এবার একটা মশলা করে নেবো, তার জন্য নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর নিয়েছি অল্প একটু আদা কুচি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ কিশমিশ, দুটো আমন্ড বাদাম, আর নিয়েছি 2 চামচ চার মগজ। তো এই সব কিছু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। আর দিচ্ছি সামান্য একটু জল। এবার এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্ট বানানো হয়ে গেছে। তো এটাকে এরকম মিহি করেই পেস্ট বানিয়ে নিতে হবে। এবার আলুর দমটা বানানোর জন্য একটা কড়ার মধ্যে 2 টেবিল চামচ সাদা তেলে 1 চামচ বাটার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন গরম হয়ে যাবে দিয়ে দেবো 1 চামচ জিরে, হাফ চামচ হিং, একটা ছোটো এলাচ, একটা লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেবো। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো বানিয়ে রাখা মশলার পেস্টটা। তো এটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেবো। তারপর দিয়ে দেবো এতে কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, যেহেতু এটা মেথি আলুর দম, তো এটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, যেহেতু নিরামিষ আলুর দম একটু মিষ্টি মিষ্টি একটু ভালো লাগবে। আর দিচ্ছি অল্প একটু জল। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে খুব সুন্দর। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুটা দেওয়ার পরও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, আর খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার এটাকে একটু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট ফুটিয়ে নেব। যেহেতু এটা সিদ্ধ করা আলু, তো হতে খুব বেশি টাইম লাগবে না। তো দেখো অনেকটা গাঢ় হয়ে এসেছে আর আলুটা পুরো গলে গেছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল মেথি আলুর দম। তো অবশ্যই এটা বানাবেন, আশা করছি ভালো লাগবে। ভীষণ টেস্টি হয় খেতে। রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে এটা দুর্দান্ত লাগবে। তো অবশ্যই এই আলুর দমটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
তো এবার কচুরিটা বানানোর জন্য এর পাত্রে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা, আর দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো 2 চা চামচ সাদা তেল। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটা ময়ান দিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল, অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do মেখে নেব। যেরকম আমরা নর্মাল লুচি পরোটার জন্য ডো বানাই সেরকমই মাখলেই হবে। দেখো এরকম একটু সফট করে এটাকে মেখে নিয়েছি। এবার এর উপরে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো রেস্টে। ততক্ষণ আমরা কচুরি পুরটা বানিয়ে নেব। তার জন্য দিচ্ছি একটা পাত্রে হাফ বাটি পরিমাণে ছাতু, দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং, যেহেতু হিঙের কচুরি, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু লবণ, সামান্য একটু চিনি দিচ্ছি, আর দিচ্ছি অল্প একটু আদা গ্রেট করে। তো তোমরা চাইলে এখানে আদা বেটেও দিতে পারো, তো আমি গ্রেট করে দিলাম। দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো সামান্য একটু সাদা তেল। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেবো। তো দেখো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার এখানে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিতে হবে একটু নরম করে। তো দেখো একটু নরম করে মেখে নিয়েছি। তো এটাকে একটা সাইডে রেখে দেবো। তো ফিরে আসলাম 5 মিনিট পর। তো এই ডোটাকে আবার একটু ভালো করে মেখে নেব। তারপর এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নেবো, যেরকম আমরা নর্মাল লুচি বানাই তার থেকে একটু বড় করে এটাকে বানিয়ে নেব। তো এইভাবে সবগুলো লেচি আমি কেটে নিচ্ছি। তো সবগুলো লেচি বার করে নিয়েছি, আর এর মধ্যে অল্প একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, এতে বেলতে সুবিধা হবে। তো এখান থেকে লেচি নিয়েছি, বা লেচিটাকে একটু খুলি করে নেব। তারপর এর মধ্যে বানিয়ে রাখা ছাতুর পুরটা অল্প করে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে। তারপর ভালো করে এই মুখটাকে একটু সিল করে নিতে হবে। তো ভালো করে যদি সিল না করা হয় তাহলে কিন্তু ভাজবার সময় খুলে যাবে আর পুরো তেলটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। ভালো করে এটা চেপে চেপে সিল করে নিতে হবে। তারপর হাতের সাহায্যে গোল করে নিতে হবে। তো প্রত্যেকটা লেচি আমি এভাবে পুর ভরে নেব। দেখতে পাচ্ছ বানানো কতটা সহজ আর ভীষণ টেস্টি হয় এই ছাতুর কচুরি বা হিঙের কচুরি। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এবার এটাকে বেলে নেব। তো এটাকে একটু মোটা করে বেলতে হবে, আর খুব বেশি প্রেস করে এটাকে বেলতে যাবেন না, তাহলে কিন্তু পুরো পুরটাই বেরিয়ে আসবে। তো এবার হালকা হাতে এটাকে বেলে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। তো প্রত্যেকটাই আমি এভাবে বেলে নেব।
তো দেখো আমার এখানে সবগুলোই বেলা হয়ে গেছে। তো এবার এগুলো ভাজবার পালা। আর ভাজবার জন্য বেশ কিছুটা তেল এখন গরম করতে বসিয়েছি। তেলটা এখন গরম হয়ে যাবে, তখন এর মধ্যে একটা লেচি ছেড়ে দেবো। দিয়ে এভাবে একটু হালকা করে টেস্ট করতে হবে, তাহলে দেখতে পাবেন এই কচুরিটা খুব সুন্দর এবার ফুটে উঠছে। তো দেখো কতটা সুন্দর ফুটে উঠেছে। এবার এটাকে উল্টে দেবো। তো এইভাবে এটাকে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেবো। তো এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো প্রত্যেকটাই আমি এভাবে ভেজে নেব। দেখো প্রত্যেকটাই কতটা সুন্দর বলের মতো ফুলে উঠছে। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো সবগুলো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এই কচুরিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আর তার সাথে স্পেশাল মেথি আলুর দম। অষ্টমীর সকালে পুষ্পাঞ্জলি দেওয়ার পর এভাবে এই রেসিপি দুটো বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে এবং খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর ভীষণই টেস্টি হয় খেতে। আর দেখুন কচুরিটা কতটা নরম তুলতুলে হয়েছে, একদমই নরম তুলতুলে হয় কচুরিগুলো। আর দেখো ধরবার সাথে সাথে কিন্তু এটা ছিঁড়ে যাচ্ছে। আর দেখো ভেতরে পুরটাও কতটা সুন্দর চারিদিকে ছড়িয়ে আছে। আর সাথে এই আলুর দমটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর দেখো আলুটা কি সুন্দর মাখনের মতো গলে গেছে। তো অবশ্যই এই অষ্টমীর সকালে এটা বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি কেন তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজোতে সবাই খুব আনন্দ করবেন।